গেছে, এই যে নটটা মারা গেছে। সবাইকে শুভেচ্ছা, স্বাগতম ওরম ভালোবাসা। দর্শক কেমন আছেন দয়া করে জানাবেন। আর আজকে নতুন একটা ভিডিওতে হাজির হলাম। তো সেটা হলো কবুতর মরে গেলে, যখন ডিম পাড়ে, ডিম পাড়ার পরে কবুতর যখন মরে যায় তখন ওই ডিমগুলো অন্য কবুতর দিয়ে কিভাবে ফুটাবেন। তো আজকে নতুন একটা ভিডিও এই বিষয়ে আমি আপনাদেরকে দেখাবো। সেটা হলো যে কবুতরটা গতকালকে মরে গেছে। তো যেটা ছিল এখানে একটা তক্তা দেওয়া ছিল, আর এটা হচ্ছে কবুতরের খাবার থাকে এখানে, আর এখানে জল বা পানির ব্যবস্থা করা আছে। তো যেটা হয় সেটা হলো কি, এই ফাঁকা দিয়ে কবুতরটা পুকুরে যায়, আর এখানে একটা কাঠ দেওয়া ছিল, কাঠে এই মাঝখানে এইভাবে আটকাইয়া যায়। যাই হোক, কবুতরটা মারা গেছে। তো আর এটা হচ্ছে পুরুষ কবুতর, আর মাদিটা আছে ওই যে ওইখানে ডিম, ডিমে তা দিচ্ছে। এখন ঝামেলাটা হলো যে যেহেতু নটটা মারা গেছে, এই যে নটটা মারা গেছে, নটটা মারা গেছে, তো এখন ওই ডিমগুলো কিভাবে ফুটাবো? ও ফুটাতে পারবে, যে আর একটা মাদি কবুতর আছে ওটাই ফুটাতে পারবে, কিন্তু ঝামেলা আছে। সেটা হলো ও ঠিকভাবে রেস্ট নিতে পারবে না। তো এর জন্য যেটা আমরা করব সেটা হলো, আর একটা কবুতরে সাধারণত বাচ্চাদেরকে খাওয়াতে গেলে একটু কষ্ট হয়, তো আমরা যেটা করব সেটা হলো ওই ডিমগুলো নিয়ে এদিকটাতে কিন্তু অনেক জায়গা আছে ডিমের কবুতর আছে যেগুলো ডিম পেড়ে তা দিচ্ছে। তো আমি যেটা করবো সেটা হলো ওখান থেকে ডিম দুটো নিয়ে এদিকটাতে দিয়ে দেবো। তাহলে এখন এখানে একটা বিষয় আছে, আমি ডিম যে দেবো অন্য কবুতরের পেটের নিচে দিয়ে দেবো, তাহলে ওই ডিমগুলো কি ফুটবে কি ফুটবে না, এখানে একটা বিষয় আছে। সেটা হলো কবুতর কিন্তু ঠিক আঠারো দিন তা দিবে, এরপরে কিন্তু আর তা দিবে না। এখন দেখা যায় ওই ডিমগুলো ভালো, হ্যাঁ বাচ্চা চলে আসছে, ওর আঠারো দিন হয়ে গেল, তখন কিন্তু ডিমগুলো ফেলে দেবে। তো এখন বিষয়টা হলো ডিমগুলো পরীক্ষা করে নিতে হবে। আর আমার পরীক্ষার দরকার নেই, কারণ আমার তো ডিমগুলো মুখস্থই আছে, কবে কোন দিন পার্সেন্ট কি পারে নাই সবগুলি আমার মুখস্থ আছে। আমি যেটা করবো সেটা হলো এখানে ডিম দুটো নিয়ে, এই যে এই যে এটা হচ্ছে মাদি কবুতর আর এটা হচ্ছে নর কবুতর। আর এই মুহূর্তে জোড়াও দেওয়া যাবে না, কারণ ডিমগুলো যেহেতু পেরে ফেলছে নষ্ট হয়ে যাবে। তো আমি যেটা করবো, এই ডিম দুটো নিয়ে এদিকটাতে যে অন্য যে ডিমগুলো আছে, আহ এখানেও ডিম আছে, ওখানেও ডিম আছে, উপরটাতেও আছে, আর তৃতীয়টাতে আছে, আবার এখানেও ডিম আছে। আর এদিকে বাচ্চা আছে, এখানে সাদা বাচ্চা আছে, এই যে এখানে আবার একটা ডিম আছে নিচে, আর আর একটা হয়তো আজকের দিনের মধ্যে পেরে ফেলবে, আর উপরে আবার দুইটা ডিম। তাহলে এটা হচ্ছে এই ডিমটা পারছে চার দিন হয়ে গেছে, আর নিচে একটা পারছে, তার মানে গতকালকে একটা পারছে, আজকে আর পারে না, আগামীকালকে একটা পারবে। তো এক্ষেত্রে এখানে একটা হিসাব আছে, যেহেতু এখানে আজকে চার দিন, ওই ডিমের বয়স চার দিন হয়ে গেছে, এই ডিমের বয়স আজকে একদিন, আমি চেষ্টা করলে ওই ডিমগুলো এটার নিচে দিতে পারি, কিন্তু এটা নিচে আমি দেবো না। আমি যেটা করবো সেটা হলো ওইখানে ডিমের বয়স পাঁচ দিন আছে, আমি ওইখানে ডিম দুটো ওইখানে দিয়ে দেবো। তো তো চলুন ওই ভিডিওটা আপনাদেরকে দেখাই কিভাবে দিয়ে রাখবো। ক্যামেরাটা কাছে নিয়ে এসো। তো যাই হোক, আর কবুতরটা বসে বসে তা দিচ্ছে, এই যে এখানে বসে তা দিচ্ছে। আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে দুটো ডিম এখানে আছে, তো ডিম দুটো তা দিচ্ছে, এখন নষ্ট হয়ে যাবে। আর এদিকটা একটু দেখাই নি আমি, এদিকটাতে আবার একটা ডিম আছে, স্পষ্ট দেখা যাচ্ছে না, একটা আছে। আর এদিকটাতে দুটো বাচ্চা আছে, এদিকটাতে আবার একটা ডিম ফুটছে, এদিকটাতে আবার দুটো বাচ্চা আছে, এদিকটাতে দুটো বাচ্চা আছে, দেখা যায় কিনা? হ্যাঁ দেখা যাচ্ছে দুটো বাচ্চা আছে। আবার এদিকটাতে দুটো ডিম আছে। এখন আমি যেটা করব সেটা হলো, এই যে কবুতরের যে দুটো ডিম আছে, এই ডিম দুটো সুন্দর করে নিয়ে আমি ওইখানটাতে দিয়ে দিব। আবার এদিকটাতে আর একটা বাচ্চা আছে, এই যে দেখা যাচ্ছে। যাই হোক, আমি ডিম দুটো সুন্দর করে হাতে নিয়ে নিচ্ছি। একটা ডিম দেখা যাচ্ছে নষ্ট হয়ে গেছে, আর একটা ডিম ভালো আছে। দেখো আমি যেটা করব সেটা হলো, এই যে ডিম দুটো এখান থেকে হাতে নিয়ে নিছি। এখন আমি ডিম দুটো সুন্দর করে ওই পাশটাতে দিয়ে দেব। এই যে এখানে দুটো ডিম আছে, এই দুটো ডিমের সঙ্গে এখানে এই দুটো ডিম আমি সুন্দর করে দিয়ে দিলাম। এই যে ডিম দুটো, তো চারটা ডিম হয়ে গেল। আর চারটা ডিম হলেও এখানে কোনো অসুবিধা নাই এবং খাবার দাবারের কোনো অসুবিধা হবে না। আমার এক্সট্রা আবার পয়েন্ট করা আছে, যখন আমি এরকম কাজ করি তখন এভাবে ডিম ফুটাই, তখন এক্সট্রা করে পট দেওয়া আছে, এক্সট্রা করে আমি এখানে খাবার দিয়ে রাখি। আর এখানেও ড্রিল মেশিন দিয়ে ফুটা করা আছে, নাট সিস্টেম আছে, তো খুলে এনে আবার এখানে আমি দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা হবে না। তো দর্শক, এই ছিল আজকে আমার ভিডিও, আপনারাও এভাবে ফুটাতে পারেন।